মসজিদ মাদ্রাসায় পুকুর ছিল, তাও আস্তে আস্তে দিন দিন ভরাট করা হচ্ছে। পানি যদি নিয়মের অতিরিক্ত হয় তাহলে পানির অপর নাম মরণ, আর পানি যদি একেবারেই পাওয়া না যায়, যেটুকু পানি পেলে আমাদের জীবন ধারণ হয়, তা হলো পানির অপর নাম জীবন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে দিন দিন মসজিদগুলা আস্তে আস্তে উন্নতির ছোঁয়ার কারণে, ডিজিটালাইজেশন বা ডিজিটাল হওয়ার কারণে আমরা এখন এই সমস্ত অজুখানা আমরা দেখতে পাই। এর আগে আপনারা জানেন যে আমরা মসজিদ মানেই একটা পুকুর থাকতে হবে, এটা ছোট হোক আর বড় হোক, আর এই পুকুরে একটা গাটলা থাকতে হবে, যেই গাটলাতে মুসলমানরা তাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে অজু, যে সেই অজুটা বানাতে হয়, সেই অজুটা এই পুকুরের ঘাটলাতে, পাকা ঘাটলাতে তারা অজু সেরে নেন। আর আজকে এই আধুনিকতার ছোঁয়া লগ্নে আজকাল সেই ঘাটলার প্রয়োজন হয় না। আজকে মোটর দিয়ে ট্যাঙ্কিতে পানি তুলে ঠিক এরকম একটা অজুখানার ব্যবস্থা করে দিলে এখানেই 10 জন, 50 জন, 100 জন, 200 জন, 500 জন, যে যেরকম ভাবে যে পরিস্থিতিতে মসজিদের যে অজুখানা করা হয় মানুষ অনুপাতে এরকম করা হয়। তো উন্নতির ছোঁয়ার কারণে আমরা হয়তোবা এই এরকম অজুখানা আমরা দেখতে পাই বর্তমানে। আস্তে আস্তে হয়তোবা আমরা পুকুর হারিয়েই ফেলবো বা হারিয়ে ফেলতেছি। যে সমস্ত মসজিদ মাদ্রাসায় পুকুর ছিল তাও আস্তে আস্তে দিন দিন ভরাট করা হচ্ছে। তো পুকুরকে আমরা আর পাচ্ছি না, বা নতুন করে তো পুকুর আর কেউ গড়তেছে না। তো যে কথাটার জন্য মূলত আজকের ভিডিওটি করা, সেটি হচ্ছে যে অজুখানাতে যখন আমরা অজু করি, পুকুর আর এরকম অজুখানা, এটার মধ্যে কিন্তু আকাশ পাতাল একটা ডিফারেন্স বা ব্যবধান। পুকুরে করে যে আবদ্ধ পানি, আবদ্ধ পানিতে আমরা অজু করে থাকি, এটা পানির অপচয় হয় না। আর অজুখানাতে যে আমরা অজু করি, এটা কিন্তু পানির অপচয় আমরা অনেক সময় করি। যেমন এই ট্যাপটা আমরা ইচ্ছা করলে ফুল ফিল ছাড়তে পারি, আবার এই ট্যাপটা আমরা ইচ্ছা করলে পানির কলটা আমরা কম দিয়ে কম স্পিডে ছাড়তে পারি। তো আমার কেন জানি মনে হয় যে প্রত্যেকে আমরা চেষ্টা করব একদম কম স্পিডে যাতে পানি পড়ে এরকম একটা ব্যবস্থা করে কলটাকে উন্মুক্ত করা। দ্বিতীয়ত, বেশি পরিমাণে যদি পানির স্পিড থাকে বা গতি থাকে, তাহলে একজন অজু করতে গিয়ে আর একজনের গা ভেজানোর বা একজনের উপরে গিয়ে পানির ছিটা পড়ার সম্ভাবনা থাকে। তৃতীয়ত, বেশি স্পিডে পানি দেওয়াতে বা পানি ছাড়াতে অজুর পানির অনেকটা অপচয় হয়। যেহেতু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে প্রবাহমান পানিতেও যদি আপনারা কাজ সারেন, তাহলে আপনি যেটি কাজটুকু করবেন সেই কাজটুকুই যেন আপনার করা হয়, এর চাইতে বেশি যেন পানির যেন অপচয় না হয়। তো এই জন্য বেশি স্পিডে পানি ছাড়াতে এই পানির অপচয়টাও হয়।
আর পাশাপাশি দেখবেন আপনারা অনেকে আছে বেখিয়াল, বেখবর, এমনই একটা অবস্থায় তারা কলের পানি ব্যবহার করে। এখন কোনো পর্যন্ত হাত ধুয়ে মাথা মাসও করতে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা এই কলের পানি কিন্তু ফুল স্পিডে ছাড়া মাথা মাসা করার পর পা ধুবে, এর মধ্যবর্তী যে সময়টা অনেকটা গ্যাপ পড়া যায়, ওই সময়টা তো তারা দেখবেন যে 1 মিনিট আধা মিনিট এখানে পানি নষ্ট হয়ে যায়। তো আমার মনে হয় যে প্রত্যেকটা মসজিদে যদি আমরা এরকমভাবে দৃষ্টি দেই যে আমাদের পানি যেন অপচয় না হয়, আর পানির অপচয় করা মানে এটা একটা মারাত্মক গুনাহের কাজ। তো পানির জন্য প্রত্যেকটা মসজিদে যেন পানির অপচয় না হয়, প্রত্যেকটা মুসল্লি আমাদেরকে সজাগ দৃষ্টি রাখা উচিত। আর এই পানির অপর নাম জীবন এবং এই পানির অপর নাম মরণ। পানি যদি নিয়মের অতিরিক্ত হয় তাহলে পানির অপর নাম মরণ, আর পানি যদি একেবারেই পাওয়া না যায়, যেটুকু পানি পেলে আমাদের জীবন ধারণ হয় তা হলো পানির অপর নাম জীবন। এর মধ্যে আবার আছে যে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। যাই হোক, আমরা হয়তোবা সেই দিকে আর গেলাম না, তবে আমি মনে করি যে এরকম অজুখানা যে সমস্ত মসজিদের মধ্যে রয়েছে, আমাদের উচিত এবং সজাগ দৃষ্টি রাখা উচিত পানির যেন অপচয় না হয়। পাশাপাশি আমার পাশের মুসল্লি যেন সে আমার মাধ্যমে পানির ছিটাতে ভিজে না যায়, এবং পানির সঠিক ব্যবহার এবং এই সমস্ত জিনিস, এই সমস্ত কল কিন্তু যেন নষ্ট না হয়ে যায়। মসজিদের কল সর্বাত্মক যত্নের সাথে ব্যবহার করা উচিত প্রত্যেক মুসল্লির জন্য। আসলে এটা খুবই জরুরি একটা বার্তা, আমরা যেন সবাই মসজিদে আসার সময় এই জিনিসটা আমরা খুব ভালো ভালো রকমভাবে খেয়াল রাখি। মসজিদ আল্লাহর ঘর, এখানে যাই কিছু গড়ে ওঠে মানুষের দানের টাকায়, মানুষের এটা আস্তে আস্তে একটা মসজিদ প্রতিষ্ঠিত হয়। আর এই মসজিদের প্রত্যেকটা জিনিস কিন্তু সবার, সব মুসল্লিরার। তো এখানে আমরা নামাজ পড়ব, নামাজ যেন আমাদের সঠিকভাবে হয় এবং পানির অপচয় যেন না হয়, সেই বিষয়টার প্রতি লক্ষ্য রেখেই আজকের ভিডিওটা তৈরি করা। যদি মনে করেন ভিডিওর থেকে অনেক কোনো কিছু শিকার থাকে বা কোনো বার্তা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার থাকে, তাহলে আমি আপনাদের কাছে আহ্বান করব এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আর 10 জনকে দেখার সুযোগ করে দিন, বোঝার সুযোগ করে দিন, জানার সুযোগ করে দিন, এবং আমরা যেন সেই জিনিসটার প্রতি সবাই আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ সবাইকে দান করেন। ভালো থাকবেন। ছোট বহুলা দারুল জান্নাহ জামে মসজিদ থেকে আমি আরিফ রব্বানী এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।